আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে কিভাবে আপনাদের সেই MEMIS সফটওয়্যারে আবেদন করার সময় প্রতি মাসেই দেখা যাচ্ছে আপনাদের পাসওয়ার্ড সমস্যা হওয়ার কারণে আপনারা কাজ করতে পারেন না, ইনকারেক্ট দেখায়। তো সেই পাসওয়ার্ড প্রতি মাসেই আপনার এটা রিকভার করতে হয়। তো কিভাবে একটা পাসওয়ার্ড রিকভার করবেন a to z দেখিয়ে দেবো, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা MEMIS ওয়েবসাইটে অলরেডি আছি। তো MEMIS ওয়েবসাইটের এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে memis gov dot dot B D এই ইউআরএলটা যে কোনো নতুন ট্যাব নেবেন, সেখানে পেস্ট করবেন। করার পরে আপনি যদি সার্চ করেন তাহলে এরকমই আপনি আসবেন। তো আসার পরে এখানে ও এ বা অনলাইন অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। করার পরে আপনার যে user id এবং password আছে সেটা দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন। দেখেন আমরা ঢুকতে পারলাম, user id password যদি ইনকারেক্ট দেখাচ্ছে। তো এখন আমি ফরগেট দেবো। তো ফরগেট দিয়ে এখন যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা দিয়ে যেটা রেজিস্ট্রেশন করা ছিল আপনারা জানেন, সেই মোবাইল নাম্বারটা এখান থেকে আমরা কপি করে ওই ফরগেট দেওয়ার পরে otp আসার জন্য এখানে আমি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন রিকভার পাসওয়ার্ড রিকভারে ক্লিক করলাম। করার পরে আমরা অপেক্ষা আছি যে otp টা যেন আসে। তো আপনারা যারা নিজেরাই প্রিন্সিপাল বা সুপার বা প্রধান থাকেন, তো তারা তো নিজের কাছে ফোন থাকবে, otp যাবে সেখান থেকে সেই otp টা এখানে ইনপুট করবেন। ছয় ডিজিটের একটা otp যাবে। আর যারা নিজের কাছে মোবাইল থাকে না তারা অবশ্যই প্রিন্সিপাল বা অধ্যক্ষ যার কাছে মোবাইলটা থাকে, কর্মরত যে আছেন, তো তার কাছ থেকে আপনি ফোন করে otp টা জেনে নেবেন। যেমন এখন কিন্তু আমার কাছে otp নেই, অন্য একটা প্রতিষ্ঠানে কাজ করে দিচ্ছে, তাদের otp টা আমাকে ফোন করে জেনে নিতে হচ্ছে। তো তার আগে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের বলে রাখি, সেটা হলো এখানে যে মোবাইল নাম্বারটা হয়, সাধারণত একটা কোড আছে সরকারি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে সব প্রধানদেরকে এই ধরনের নাম্বার দেওয়া হয়েছে যে zero one three zero nine, এটা একটা কোড। সেই কোডের পরে আপনার যে E I I N number আছে প্রতিষ্ঠানের, সেই ই I I N নাম্বারের যে কোড থাকে আপনার ছয় ডিজিটের, সেই কোড নাম্বারটা দিলেই কিন্তু আপনার মোবাইল নাম্বার হয়ে যায়। আর মোবাইল নাম্বারটাই জিরো ব্যতীত শুধু বাকি নাম্বারগুলো কিন্তু আমাদের প্রতিষ্ঠানের user id হয়। তো এটা একটা কমন জানার বিষয়, সেটাই জানালাম। তো এবার দেখতে পাচ্ছেন যে আমি otp পেয়ে গেলাম, তো otp টা দিয়ে দিলাম। otp দেওয়ার পরে এবার রিকভার পাসওয়ার্ডে দিলাম, ক্লিক করলাম। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সাকসেসফুলি আমাদের রিকভার হয়ে গেছে। তো এখন আমরা পুনরায় আবার লগ ইন অপশনে যাবো, যার পরে user id দিলাম, এখন password দেবো। তো পাসওয়ার্ডটা কি সেটা এখন বিষয়, নতুন password যাবে। আপনার যে otp যে গেছে যে মোবাইলে, সেই মোবাইলে কিন্তু একটা টেম্পোরারি password যাবে। সেই পাসওয়ার্ডটা কি সেটা এখন নতুন একটা ট্যাব নিলাম, সেই ট্যাবে নিয়ে আমি সেই পাসওয়ার্ডটা বলছে সেটা আমি এখানে লিখতেছি। তো এটা এখানে লিখতেছি এই জন্য যে অনেক সময় ফন্ট পরিবর্তন থাকছে বাংলা ইংলিশ, যার কারণে আমি এখানে ট্যাবে সেই পাসওয়ার্ডটা লিখে সেটা বড় হাতের ছোট হাতের তারপরে বিভিন্ন অক্ষর এবং ডিজিট মিশ্রিত থাকে, সবগুলো যেন দেখে সুন্দরভাবে এখানে পাসওয়ার্ডটা লিখতে পারি এবং সেটা কপি করে আমি পেস্ট করবো, তাহলে আর এখানে পরিবর্তন হবে, কারণ পাসওয়ার্ড কিন্তু লেখার সময় দেখা যায় না, তার কারণে পেস্ট করলাম। পেস্ট করে এখন সাইন ইন করলাম। সাইন ইন করার পর দেখেন সাইন ইন হয়ে গেল। পাসওয়ার্ড যদি সেভ করে রাখতে চান তাহলে আপডেট পাসওয়ার্ড ক্লিক করে দেবেন। তারপরে বর্তমান যে টেম্পোরারি পাসওয়ার্ড আসলো সেটা কারেন্ট পাসওয়ার্ডে আপনি পেস্ট করে দেবেন। তো আমরা এর আগে পাসওয়ার্ড আমরা সিলেক্ট করে কপি করে রাখছি, সেটা এখান থেকে আমরা ই করব, পেস্ট করব। তার পরবর্তীতে আমরা নতুন পাসওয়ার্ড দেবো। তো আমরা দেরি না করে এখন পেস্ট করে ফেলি। তো দেখতে পাচ্ছেন যে আমি সেই পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। তারপরে কারেন্ট new password, new password টা এখন আসলে তারা যে পাসওয়ার্ডটা দেয় সেটা অগোছালো, তার কারণে নিজের মতো এখন আমি গোছায় একটা পাসওয়ার্ড দেবো। অনেক সময় পাসওয়ার্ড আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামের সাথে সংশ্লিষ্ট রেখে কিছু ডিজিট মিশ্রিত করে আপনার পাসওয়ার্ড দিতে পারেন। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পাসওয়ার্ডের ক্ষেত্রে স্পেশাল ক্যারেক্টার, বড় হাতের অক্ষর, কিছু স্মল হাতের অক্ষর এবং কিছু সংখ্যা, এরকম মিশ্রিতভাবে স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন। সেই পাসওয়ার্ডটা আমি নিজের মতো একটা তৈরি করে এখানে তৈরি করে দেখে নিচ্ছি যে কি লিখতেছি আমি। সেগুলো ট্যাবে সার্চ অপশনে গিয়ে লিখে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে অন্য কোনো এমএস ওয়ার্ড বা কোনো নোটপ্যাডে লিখে দেখে নিতে পারেন। সেটা লিখে আমি যদি পেস্ট করি তাহলে দুই জায়গায় একই পাসওয়ার্ড হবে, কোনো সমস্যা হবে না। তাহলে দুটো পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এবার এই যে পাসওয়ার্ড রিকভার এখানে ক্লিক করলাম, করার পরে এই দেখেন পাসওয়ার্ড রিকভার হলো, এটা আপডেট করে দিলাম current password, এই যে এই যে দেখেন আমরা প্রবেশ করে গেলাম। তো এই ছিল মোটামুটি। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।